চোখের পানি মনের আবেগ যা আছে আপনার ভিতরে কষ্ট দুঃখ যন্ত্রণা সব আল্লাহকে ঢেলে দিবেন এটা নিজের আবেগ ধরে রাখবেন এখানে আপনি আল্লাহর জন্য ঢেলে দিবেন কি আবেগ দেখে কি লাভ মানুষ আপনার চোখের পানির মর্ম বুঝবে মানুষ কি মানুষের চোখের পানির মর্ম বুঝে আপনার পিতা যদি মারা যায় আমার কাছে যে দোয়া চান কান্নাকাটি করে আমি দোয়া করতে পারবো কিন্তু আমি কিন্তু আপনার ফিলিংসটা বুঝতে পারবো আপনার অনুভূতি কে বুঝতে পারবেন আল্লাহ আপনার ঘাড়ের রগের চোখ আছে আছে

সেই ব্যক্তি একটা অবাক হয়েছেন কারণ যাকে প্রশ্ন করেছিলেন তিনি অনেক বড় মহাদ্দেশ আর যার কাছে পাঠানো হচ্ছে তিনি অত বড় মহাদ্দেশ নন কিন্তু আবেদ আমল করে তাকে গিয়ে বলছেন উনি আমাকে পাঠিয়েছেন নামাজ শিখিয়ে দেন তখন তিনি বলছেন ঠিক আছে সুন্দর করে আসো সুন্দর করে রজু করে আসো অজু করার সময় খালি খেয়াল রাখবা যে আমি অজু করছি শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য কি খেয়াল রাখবেন অজু করছি শুধু আল্লাহর আল্লাহকে আল্লাহকে রাজি খুশি করার জন্য অজু করছে আর কোনো উদ্দেশ্য নাই আমার অজু করতে যাচ্ছেন তিনি আবার বলছেন ধরো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য অজু করো আবার শুরু করছেন আবার বলছে শুনো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য অজু করো এভাবে বলতেই আছেন নামাজে দাঁড়িয়েছেন দাঁড়ানোর আগে বলছেন শুনো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়ো বলতেই আছেন বলতেই আছেন এক পর্যায়ে সে ব্যক্তি নামাজ শুরু করবো নামাজের মনোযোগ এদিক ওদিকে যায় আর তার মাথায় এটা আসে এই শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য আপনি নামাজ পড়ো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়তে

ব্যক্তি কোরআন তেলাবাদ করতে পারে নিয়মিত তার মনের মধ্যে এই হতাশা এই ভীরতা এই কিছু আসবে না ইনশাল আমি গ্যারান্টি দিচ্ছি হতাশা আসবেই না আপনার মনে যদি আপনি কোরআন বুঝতে পারেন কোরআনের একটা আয়াত নিয়ে কোনো কোনো সময় দেখা যায় দুই তিন ঘন্টা সময় পার হয়ে যাচ্ছে আয়াতটা সেটা সামনে যেতে পারছি কোরআনের ভিতরে ঢুকলে আপনি দুনিয়ায় ভুলে যাবেন কি হচ্ছে আশপাশে আমি এমন অনেক আলেমকে দেখেছি যে একটা বই পাতলা একটা বই আপনি বই নিয়ে পড়া করেছেন যে ফজরের পরে যোহরের ওয়াক্ত হয়ে যাচ্ছে 35 শর্ত মানে বুঝতে পারছেন যখন আপনি আইডমে ভিতরে ঢোকে যাবেন কুরআনের ভিতরে হাদিসের ভিতরে আপনি দুনিয়া খেয়ালি না এমন आलम তিনি এক রাতে একটা বই লিখেছিলেন ছোট বই এক রাতের মধ্যে বলা হচ্ছে তার সম্পর্কে বলা হচ্ছে যে রাতের খাবারটাকে দেয়া হয়েছে যে আপনি এটা খেলেন তাহলে খাবারটা পাশেই আছে খাবারটা পাশেই আছে খাবারটা খাবো এটা লিখে খাবারটা খাবো এরকম তার চিন্তা ছিল ফজর হয়ে গেছে ওই লিখাও শেষ খাবার ভিতরে খাবার খাওয়ার মাথায় খেয়াল নেই এরকম হয় একজন বিখ্যাত রাইটার সংকলক আল্লাহ নবমী রহমান এরকম সারা রাত চলে গেছে পাশে দুইটা খেজুর দুইটা কিছু খাওয়ারই সময় নয় নিয়ে গবেষণা করতে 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 রামবার হয়েছে বলতে চাচ্ছি যখন ইলের ভিতরে কুরআন হাদিসের ভিতরে ঢুকে যাবেন আপনার দুনিয়ার খেয়াল আপনার চলে যাবে এই টেনশন হতাশা এই সেই বা তখনই আল্লাপাক আপনাকে তার পক্ষ থেকে রহমত দিবেন বরকত দিবেন আল্লাহ আপনার দুনিয়ার কাজগুলো করে দিবে নিচে কেউ আপনার দুনিয়ার ওই কাজটা করে দিয়েছে কেউ ওই কাজটা করে দিয়েছে কেউ বাসায় খাবার পাঠিয়ে দিয়েছে আল্লাহবাকিগুলো করাই দিবে নিচে প্রিয় ভাই মাকে যাবো না আল্লাহর কাছে আসবো দুই নম্বর কোরআন তিন নম্বর আল্লাহর সিকি তিন নম্বর কি ভাই আল্লাহর শিকি চলতে ফিরতে সবসময় মুখ চলতে থাকবে মুখ না চললেও মনে মনে মন তাজা থাকবে মনে মনে সিকি হতে থাকবে

অনলাইনে আসক্ত দেখছি জেনা আসক্ত দেখছি পর্নোগ্রাফিতে আসক্ত দেখছি আমরা দেখছি আমাদের যুব সমাজে মাদকে আসক্ত কিশোর আসক্ত এগুলো কি আমাদের কাম্য ছিল ভাই আমাদের কাম্য ছিল এই অবস্থায় কি যুব সমাজ আল্লাহ পাকের দিনের পতাকা হাতে নিয়ে আল্লাহর জমিনে দিন কায়েম করতে পারবে কিনা একটু আমাকে উত্তর দেন দেখি এখন এই অবস্থায় পারবে অতএব অবস্থার উন্নতি করতে হবে না উন্নতির জন্য রাজি আছে কিনা ইনশাআল্লাহ আমরা চাই কি আল্লাহ পাকের দিনটা আল্লাহর জমিনে প্রতিষ্ঠা লাভ করুক আল্লাহর দিন সবার ঘরে ঘরে পৌঁছে যাক আল্লাহ পাকের দিনে যে সৌন্দর্য সবাই সেটাই এই সৌরভটা সবাই পাক আমরা চাই কিনা সমাজে শান্তি প্রতিষ্ঠা হোক আবার সেই রাসুলের মতো যুগ চলে আসুক আমরা চাই কিনা অতএব আমাদের সময়কে যৌবনের এই প্রলোভন গুলো থেকে বেরিয়ে এসে আল্লাহ পাকের এবার আত্মনিয়োগ করতে হবে আল্লাহ পাকে আমরা সবাইকে তৌফিক দান করুন বলি আমিন আমাদের সবাইকে অনুরব্বুল আলামিন কোরআনের হাদিসের গভীর জ্ঞান অর্জন করার তৌফিক বেশি থেকে বেশি ইবাদত করার তৌফিক দান আল্লাহ পাক সবাইকে হারাম সমস্ত রিজিক থেকে বাঁচিয়ে রাখুন zina, mabicher এবং নারী বিশক্তা মাদক থেকে আল্লাহ বাঁচান আল্লাহ পাক আমাদের সবাইকে হালাল রিজিক হালাম সম্পর্ক যথেষ্ট করে দিন আল্লাহ আমাদের সবাইকে যেন দিনে দাওয়াতের मेहनत করতে তৌফিক দান করেন ইন মানে মনমার সাথে পরামর্শ করে দিন সেখানে মোজার তৌফিক শেষ শেষ করার আগে দুটো বিষয় একটু একটা হচ্ছে আমাদের যুবতী দীর্ বন্ধের জন্য এখানে বন্যা আছে না আছেন কি না তিনি বন্যা আছেন একটা নসিহত দিনী বন্ধের জন্য আমি একটা নাসিহত করতে চাচ্ছি একটা নাসিহত আমার একটা নসিহত একটু মন্দির শোনার প্রিয় তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের دینی বান্দার জন্য জান্নাতে যাওয়ার একটা ফর্মুলা বলে দিয়েছেন আমি কি বলবো সেটা আচ্ছা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেছেন আমাদের دینی বোনেরা আমাদের মায়েরা নারী জাতি মাত্র 4টা কাজ করলে জান্নাতের যে কোনো মর্যাদা ইচ্ছা করে চাইতে পারে বুঝছো মাত্র 4টা এক যদি আমাদের دینی বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ চা ওয়াক্ত মত পড়ে আল্লাহ পাক তৌফিক দান দুই নাম্বার যদি তারা রমাদান মাসের রোজাটাকে ঠিক মতো আদায় করতে পারে এক নাম্বার পাঁচ অক্ষ নামাজ ঠিকঠাক আদায় করা দুই নাম্বার রমজান মাসে সম রাখা তিন নাম্বার তাদের লজ্জাস্থানের হেফাজত করা মানে সেরাই পর্দা মেনটেন করা সেরাই পর্দা মেনটেন করা এবং আমি বলে দিই চেহারাটা আপনাদের পর্দার অন্তর্ভুক্ত এটা নিয়ে অনেক বাক হয় না সমাজে চেহারা দেখানো যাবে কি যাবে না ইত্যাদি চেহারা আপনার পর্দার অন্তর্ভুক্ত বিষয় এর উপরে ফতোয়া অনেক অনেকভাবে দিচ্ছে কিন্তু বরেন মনামায় পুরো ঘাটাঘাটি করে তাদের ফত হচ্ছে চেহারা পর্দার অন্তর্ভুক্ত বিষয় রাখবেন স্বামীর আনুগত্য করতে হবে স্বামীর আনুগত্য এই যে আনুগত্য শব্দ শুনতেই মানুষের একটা মানে নেগেটিভ ধারণা তৈরি হতে হবে স্বামীর আনুগত্য মানে কি আমি তার দাসত্ব করবো আনুগত্য মানে প্রিয় দীদীবন আনুগত্য মানে দাসত্ব নয় আনুগত্য মানে কোরআন শুননার যে বিধানগুলো আপনার স্বামী আপনাকে পালন করতে বলবে আপনি সেগুলো করবেন আপনি বলতে বাধ্য কিন্তু স্বামী যদি কোরআনার বাইরে কিছু করতে বলে সেটা মানতে আপনি বাধ্য নন স্বামী যদি আপনাকে বলে যে সুদ খাও এনজিওতে আসো না আমি খাও স্বামী যদি আপনাকে বলে যে আসো বেপর দেয় বাইরে যাই সাজুকুচু করে বের হও চলো ঘুরে আসো বেপর দেয় স্বামী যদি বলে দেবরকে একটু খাবারটা দিয়ে আসো আমার অফিসের কলেজ আসছে খাবার পরিবেশন আসুন আসো এ আসুন এই যে হালাল কাজ বেপরদার আদেশ করছে সুদের আদেশ করছে আপনি সেগুলো পালন করবেন কিন্তু হালাল বৈধ যে কোনো বিষয় আপনি সামনে অনুগত করবেন এটা আপনার এই চারটা কাজ যদি আপনি করতে পারেন জান্নাতের যে কোনো দরজার ইচ্ছা আপনি প্রবেশ করতে পারবেন বিশাল আল্লাহকে আমাদের দিনী বন্ধুকে এই চারটা কাজ করার মৌফিক দান করুন আমাদের সবাইকে আল্লাহবাদ জান্নাতের জন্য কবুল করুন বলে আমি আরেকটা একটা বিষয় বলতে চাচ্ছিলাম সেটা হলো ওই যে প্রথমে বলেছি যে ইউসুফের সেই সমাধানটা বলবো ইউসুফ আলী সালামের জীবনটা খুবই পূর্ণ নবীর পরিবার থেকে ভাইদের শত্রুতায় ওই যে কূপে চলে গেলেন কূপ থেকে চলে আসলেন মিশরের বাজারে সেখান থেকে বিক্রি করে দেওয়া হলো তাকে রাজা তাকে কিনে নিলেন তারপরে সেখানে তিনি বড় হতে লাগলেন রাজপ্রাসাদে তারপরে ওই যে রাজা আর কি স্ত্রী তাকে সেনার জন্য আহ্বান করেছিল সেখান থেকে তিনি জেলখানায় চলে গেলেন আবার জেলখানা থেকে আবার মিশরের খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পেলেন তারপরে তিনি মিশরের শাসকের দায়িত্ব পেয়ে গেছেন তাই তো আচ্ছা এর মধ্যে একটা জায়গা খালি বলবো আজকাল টপিকটা কি দিবা তোমরা টপিকটা হচ্ছে চলমান বৈশ্বিক অর্থনৈতিক সংকটে ইউসুফ আলী ইসলামের সমাধান মনে থাকবে চলমান এই বৈশ্বিক অর্থনৈতিক সংকটে ইউসুফ আলী ইসলামের সমাধান কিছু ইউসুফ আলী ইসলাম জেলখানায় কোথায় বলেন তো জেলখানায় তখন দুজন ব্যক্তি তাকে বলছে ইউসুফ আমরা দুজন দুটো স্বপ্ন দেখেছি তুমি কি স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবে আমরা তোমাকে সত্যবাদী বলে মনে করি ইউসুফ আলী ইসলাম বলছেন খাবার আসার আগেই তোমাদেরকে স্বপ্নের ব্যাখ্যা দিব একজন বলছে আমি দেখলাম আমার মাথায় রুটি রাখা আছে আর বাকি এসে রুটি থেকে খেয়েছে আমার কথা বুঝতে পারছেন কি না ভাই আচ্ছা দুই নাম্বার দ্বিতীয় ব্যক্তি বলছে আমি দেখলাম আমি সারা পান করাচ্ছি আমার মনিবকে গরম স্যার আছেন কেন ইউসুফ আলসালাম বলছেন তুমি যে शराब পান করাচ্ছ মনিবকে তোমাকে অতি সত্তর মুক্তি দেয়া হবে ইনশাআল্লাহ আর জাল মাথার উপর থেকে রুটি খেয়ে নেওয়া হচ্ছে তাকে শুল দণ্ড দেয়া হবে মৃত্যুদণ্ড দেয়া কি বললেন একজনকে দেয়া হবে মৃত্যুদণ্ড এখন কি হবে ছাড়া পাবে আর যার যাকে মনে হলো যে ছাড়া পাবে ইউসুফ আলাহ ইসলাম বললেন তুমি যখন ছাড়া পাবে তোমার মনিবের কাছে মালিকের কাছে আমার কথা বলো আমার কথা আলোচনা করো কিন্তু শয়তান তাকে ভুলিয়ে দিল কথা বলতে পারে আরো কয়েক বছর চলে গেল ইউসুফ আলাহ ইসলাম তখনও জেলেই আছে একদিন এই রাজা স্বপ্ন দেখলেন কি স্বপ্ন দেখলেন যে সাতটা পাতলা পাতলা গাভী মোটা মোটা সাতটা গাভীকে খেয়ে সাতটা কি গাভী শীর্ণ গাবি সাতটা মোটা গাভীকে খেয়ে ফেলছে আর দেখলেন সাতটা সবুজ শীষ শীষ বোঝেন কিনা ধানের শীষটা সবুজ শীষ আর দেখছেন এই যে শীষ মরে গেলে যেমন দেখায় না একরকম এরকম শেষ এখন রাজা খুব চিন্তিত হয়ে পড়লেন যে আসলে এই স্বপ্নের কি ব্যাখ্যা তিনি সবাইকে ডেকে বললেন স্বপ্নের ব্যাখ্যা কি তোমরা জানো

ইউসুফ আলী ইসলাম শুধু স্বপ্নের ব্যাখ্যাই দিলেন না বরং এই স্বপ্ন সত্য এটা তিনি বিশ্বাসও করলেন এই স্বপ্ন একটা সমস্যাকে নির্দেশ করছে এটাও বুঝে ফেললেন এই সমস্যার সমাধানও তিনি দিয়ে দিলেন আমার কথা বলছেন ইউসুফ আলী ইসলাম স্বপ্নের ব্যাখ্যা দিচ্ছেন না বরং স্বপ্নটা যে সত্য তিনি মেনে নিচ্ছেন এবং এই স্বপ্নের ফলে একটা সামনে খারাপ সময় আসতে যাচ্ছে এটা তিনি বিশ্বাস করছেন এবং এর সমাধান তিনি জাতিকে দিচ্ছেন ইউসুফ আলী ইসলাম বলছেন তোমাদের সামনে সাত বছর দুর্ভিক্ষ হবে কি হবে সাত বছর সারা বিশ্বের অর্থনৈতিক প্রেক্ষাপটে একটু বিবেচনা করেন তো যে আমরা একটা খারাপ সময় টিকে আছি আস্তে আস্তে এবং নিরাম একটা দুর্ভিক্ষ সারা ওয়ার্ল্ডে চলছে না করোনার সময় ছিল ওই সময় একটা সমস্যা ছিল ইউক্রেন রাশিয়ার ইস্যু ছিল আর অনেক ইস্যু আছে শুধু এগুলোই শোনা অপচয় ইস্যু আছে দুর্নীতি ইস্যু আছে জুলুম আছে তারপরে যে পারমাণবিক ক্ষেত্রগুলো আছে বড় বড় পরাশক্তিদের চাপ আছে অনেক ব্যাপার আছে রেজা কো মনোযোগে বিশ্বাস সারা বিশ্ব একটা অর্থনৈতিক মন্দা দেখছে কি না ইউসুফ আলাইহিস সালাম বলেন সাত বছর তোমাদের এখানে প্রচুর ফসল ফলে এটা সত্যে সমূহসিস প্রচুর ফসল ফলবে তোমাদের এই অঞ্চলের মধ্যে তোমরা একটা কাজ করো তোমরা ওই সাত বছরের ফসলের যতটুকু অংশ তোমাদের না খেলে নয় যতটুকু দিয়ে তোমরা তোমাদের জনগনের চাহিদা পূরণ করো আর বেশি অংশটাকে রিজার্ভ করে রেখে দাও আমার কথা বুঝতে বলছ ঈশ্বর রাসলাম অলচনারে শত সত্য তিনি সমাধান দেন উল্টা এটা তো হবে সামনে শত শত মিথটা তো দূরের কথা এটা সামনে হতে যাচ্ছে সাত বছর তোমরা প্রচুর ফসল ফলাবে এই ফসলের একটা বড় অংশ রিজার্ভ করে রেখে দিও আর বাকি অংশটা দিয়ে তোমরা জনগণের চাহিদা পূরণ মানে অপচয় করা যাবে যাবে কোন সম্পদ অপচয় করা যাবে এরপর তোমাদের সামনে আসবে সাতটা বছর দুভিক্ষের বছর আকাশ বৃষ্টি বন্ধ করে এটা কি করবে বৃষ্টি বন্ধ করে দেবে তার মানে ওই সাত বছর আমরা কিভাবে জীবনটা

কে আমার কাছে নিয়ে আসো আমি তাকে আমার কাছে নিকটে আসন দিব ইউসুফ আলাহামকে ডেকে তিনি সম্মানিত করলেন সম্মানিত করে বললেন যে কোন দায়িত্ব দিলে তুমি আমাদের এই রাজ্যটাকে বাঁচাতে পারবে এই দুর্ভিক্ষের হাত থেকে ইউসুফ আলাহাম নিজে বলছেন আমি হচ্ছে বিশ্বস্ত মানুষ আমি হচ্ছে রজরুন আমি আমি বিশ্বস্ত এবং আমি আস্থা বাজন আমাকে আপনি খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেন ইনশাল্লাহ আমি এই প্রবলেমগুলো সলভ করবো ইনশাল্লাহ

ছেড়েছেন মসজিদের এক মাটি মাত্র কেন মানে অপচয় আমাদের পাঁচটা ফ্যানের দরকার নেই বাসায় আপনি পাঁচটা ফ্যান চালাচ্ছেন কেন আপনি ঘর থেকে বের হলেন ফ্যান চলছে কেন চলছে ঘর মুছেছেন ফ্যান ছেড়ে দিয়েছেন মাটি কেন এসি চালিয়েছেন চব্বিশ ঘন্টা চালানো কি দরকার দুই ঘন্টা চলে বন্ধ করে হয় বিদ্যুতের ব্যাপার গ্যাসের ব্যাপার তেলের ব্যাপার আমরা কি কম অপচয় করেই মনে হচ্ছে আমরা প্রচুর অপচয় আর আমরা জনগণ সাধু না আমরা বেশি অপচয় করি অপচয় করি না ভাই প্রমাণ আপনি নিজের বাসায় পাবেন পানির অপচয় আপনার তেলের অপচয় আপনার গ্যাসের অপচয় আপনার বিদ্যুতের অপচয় এইগুলোর উপর কঠিন আইন করা দরকার অপচয় করলে শাস্তি দিতে হবে অপচয় করা যাবে অপচয় কমালে কি হবে আমরা সম্পদ বেশি রিজার্ভ করতে পারবো এই যুগে কি কি সম্পদ রিজার্ভ করলে আমরা সচ্ছল হতে পারবো এই হেদায়ত আপনাকে সকল প্রোটেস্টান মৌলবিলা দিতে পারবে না ইনশাআল্লাহ তাআলা কারণ তাদের কাছে ইকোনমিক্সের জ্ঞান নাই এই যুগে যদি আমরা গ্যাস রিজার্ভ করতে পারতাম কর্তব গোল্ড রিজার্ভ করতে পারতাম সিলভার রিজার্ভ করতে পারতাম এবং যে কারেন্সি সারা ওয়ার্ল্ড ওয়াইড চলছে এখন এইগুলোকে রিজার্ভ করতে পারতাম এবং জনগণের যতটুকুতে প্রয়োজন এতটুকু সাপ্লাই করে বাকিটা রিজার্ভ করে রাখতে পারতাম আসন্ন সময়ে এটা দিয়ে আমরা বৈদেশিক সম্পর্ক গড়ে তুলতাম আমার কথা রাখলেন আমি কি কারো শত্রু কোন দলের লোক আমি আপনাদের জাতির একজন আপনাদেরই ভাই আপনারা শুভাকাঙ্ক্ষী এবং আপনি আর আমি আমরা ভাইয়ের মতো নিজের মতো নিজের ভাইয়ের মতো আপনার গায়ে আঘাত থাকলে আমি কষ্ট পাবো আপনাকে গালি দিলে আমি কষ্ট পাবো আমাদের জনগণের ক্ষতি হলে আমাদের বুক কাটবে কাঁদবে না জনগণের ক্ষতি হলে দুঃখ দুর্দর্শন আমাদের বুক কাঁদা উচিত উচিত কিনা আমাদের সবাইকেই যার যার দায়িত্ব পালন করতে হবে আমরাও আলোচনা বন্ধ করে দেবো সহ